পক্ষ থেকে প্রাণ ঢালা শুভেচ্ছা। প্রিয় দর্শক, আপনারা আজকে আমাদের লাইভ ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন যে আমরা ৪ লক্ষ মনোসেক্স তেলাপিয়া মাছের ডেলিভারি প্রক্রিয়া সম্পন্ন করব। ইতিপূর্বে কিন্তু আমাদের স্বাভাবিক যে নীতি বা যে পদ্ধতি করে থাকি যে মাছগুলোকে ঝর্ণার ভিতরে রাখা হয়, সেই পদ্ধতিকে এখন চলমান রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। মাছ পরিবহনের জন্য কিন্তু অক্সিজেন প্যাকেট করা হয়েছে। অক্সিজেন প্যাকেট করা হচ্ছে যে আপনাদের সরাসরি দৃষ্টিগোচর হচ্ছে। আর এদিক দিয়ে কিন্তু হচ্ছে গিয়ে মাছগুলোকে ঝর্ণার ভিতরে রাখা হয়েছে। মোটামুটি আমরা মাছগুলোকে সকাল 10:30 ঘটিকার দিকে তুলেছি। সকাল 10:30 ঘটিকা বা 11টার সময় হয়তো হতে পারে, 11টা বা 11:30, সর্বোচ্চ 11টা এমন সময় হতে পারে। আপনারা দেখতে পাচ্ছেন মাছগুলো কিন্তু টাঙ্কির ভিতরে রয়েছে। মাছ কিন্তু আমরা 28 দিন, পূর্ণ 28 দিন বিশেষ 3টি ধাপে আমরা হরমোন ট্রিটমেন্ট প্রক্রিয়াটি সম্পন্ন করেছি। এখন আমরা হচ্ছে যে মাছগুলোকে আমরা ডেলিভারি দিই, যা পূর্বে হচ্ছে আমরা লাইভ ভিডিওর মাধ্যমে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। দর্শক, মনোসেক্স তেলাপিয়া মাছ চাষ লাভজনক যদি আপনি সঠিকভাবে করতে পারেন। আর যদি সঠিকভাবে করতে না পারেন, সেক্ষেত্রে আপনি কোনোভাবেই এই মাছ চাষ করে লাভবান হতে পারবেন না। আপনাকে অবশ্যই মনোসেক্স তেলাপিয়া মাছ চাষ করতে গেলে গুণগত মানসম্পন্ন মাছের পোনা, সঠিক পুকুর ব্যবস্থাপনা, এই বিষয়গুলোর উপর অবশ্যই আপনাকে নজর রাখতে হবে। যদি সঠিক পুকুর ব্যবস্থাপনা, গুণগত মানসম্পন্ন মাছের পোনাটা সংগ্রহ করতে না পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনি মনোসেক্স তেলাপিয়া মাছ চাষ লাভবান হতে পারবেন না। দর্শক, আমি জানি না আমার ভয়েস বা কথাগুলো শোনা যাচ্ছে কিনা। আমাদের সাইডে জেনারেটর চলতেছে, যে আপনারা অবশ্য অবগত আছেন যে তেলাপিয়া মাছ চাষ করতে গেলে কিন্তু, উৎপাদন করতে গেলে কিন্তু 24 ঘন্টায় বিদ্যুতের সংযোগ থাকা লাগে। তা না হলে হ্যাচিং রুমে যদি কোনোভাবে বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে যায়, সেক্ষেত্রে সঠিক মাছ উৎপাদন হবে না। আর আপনারা যে সাদা যে টাঙ্কিতে গোলাকৃতি টাঙ্কি দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে আমাদের কার্প জাতীয় মাছের পোনা। হ্যাঁ, ওখান থেকে কিন্তু আমরা কার্প জাতীয় মাছের রেণু আমরা উৎপাদন করে থাকি, যা আপনারা অবশ্য অবগত আছেন, সেই পোনা আমরা বিক্রি করে থাকি। দর্শক, আপনারা যদি কার্প জাতীয় মাছের রেণু এবং পোনা চাষ করতে চান, সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর এই যে অক্সিজেন ব্যাগ পলিথিন গুলো দেখতে পাচ্ছেন, হ্যাঁ, এই পলিথিন ব্যাগটা কিন্তু আমরা হচ্ছে গিয়ে অক্সিজেনের মাধ্যমে আমরা সরবরাহ করে থাকি। আর এই 4 লক্ষ মাছ যাবে মেহেরপুর এবং ঝিনাইদহ, এই দুটি জায়গায় হচ্ছে যে 4 লক্ষ মাছ যাবে। আমি আবার বলতেছি, মেহেরপুর এবং ঝিনাইদহ এই দুটি জায়গায় হচ্ছে গিয়ে 4 লক্ষ মনোসেক্স তেলাপিয়া মাছ আজকে আমরা ডেলিভারি দিয়ে যাচ্ছি। তার জন্য কিন্তু আমাদের ব্যাগ প্রস্তুত রাখা হয়েছে। মাছগুলো তো সকাল 11টা দিকে মাছগুলো উঠানো হয়েছে, যা আপনাদের লাইভ ভিডিওর মাধ্যমে সরাসরি দৃষ্টিগোচর হচ্ছে।
দর্শক, আপনি যদি মনোসেক্স তেলাপিয়া মাছ চাষ করতে চান তাহলে আপনাকে অবশ্যই প্রথম যে কাজটি করতে হবে, আপনাকে অবশ্যই গুণগত মানসম্পন্ন মাছের পোনাটা সংগ্রহ করতে হবে। যদি সঠিক গুণগত মানসম্পন্ন মাছের পোনাটা সংগ্রহ করতে না পারেন সেক্ষেত্রে কিন্তু আপনি মনোসেক্স তেলাপিয়া মাছ চাষ করে কোনোভাবে লাভবান হতে পারবেন না। আর আপনার ভিডিওতে দেখতে পাচ্ছেন যে আমাদের পোনা পরিবহনের জন্য যে অক্সিজেন ব্যাগ, হ্যাঁ, সেই ব্যাগগুলো তৈরি করা হয়েছে, সেই ব্যাগগুলো রেডি রাখা হয়েছে। যে আপনারা দেখতে পাচ্ছেন যে সঠিকভাবে কিন্তু ব্যাগের পরিমাপটা করা হচ্ছে। তো এই আমরা প্রত্যেকটি ব্যাগে হচ্ছে গিয়ে সমান।